হেলো বন্ধুরা, Litoro technical YouTube channel এ আপনাদের স্বাগত। ভাইয়ের অনুরোধে পিটি তেইশ নিরানব্বই আইসি দিয়ে ইকো ডিলে সার্কিটের সম্বন্ধে আলোচনা করব। ভিডিওতে কমেন্ট করে জানার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে প্রথমে এই আইসির পিন আউটের সম্বন্ধে জানব, তারপর এই আইসির circuit diagram সম্বন্ধে ডিটেলসে আলোচনা করব। তাই আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা, আপনারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক করেন না, তাই দয়া করে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এবার আসছি পিটি তেইশ নিরানব্বই আইসির পিন আউটে। এই আইসিটিতে পাঁচ ভোল্ট পাওয়ার সাপ্লাই দিতে হয়। এই আইসিতে ষোলোটি পিন থাকে। এখন আপনারা স্ক্রিনে এই আইসির পিন আউট দেখতে পাচ্ছেন। এই আইসির এক নম্বর পিন ভিসিসি বা পজিটিভ ফাইভ ভোল্ট সাপ্লাই, দু নম্বর পিন আরইএফ, তিন নম্বর ও চার নম্বর পিন গ্রাউন্ড, পাঁচ নম্বর পিন সিএলকে, ছ নম্বর পিন ভিসিও। এই পিনটি ডিলের কাজ করবে। সাত ও আট নম্বর পিন হলো সিসি ওয়ান ও সিসি জিরো, মানে এই দুটো পিন ফিল্টার। আর বাকি ন নম্বর থেকে ষোলো নম্বর এই পিনগুলো অবেম আইসির মতো কাজ করে। ন নম্বর পিন ওপি ওয়ান এর আউটপুট, দশ নম্বর পিন ওপি ওয়ান এর ইনপুট, এগারো নম্বর পিন ওপি টু এর ইনপুট, বারো নম্বর পিন ওপি টু এর আউটপুট, তেরো নম্বর pin L P F two এর ইনপুট, চৌদ্দ নম্বর pin L P F two এর আউটপুট, পনেরো নম্বর pin L P F one এর আউটপুট এবং ষোলো নম্বর pin L P F one এর ইনপুট। এই আইসিটি হলো ইকো প্রসেসর আইসি। এবার আসবো এই আইসির echo delay circuit diagram এ। এই আইসির এক নম্বর পিন পজিটিভ সাপ্লাই, তাই এই পিনে পজিটিভ ফাইভ ভোল্ট ইন করতে হবে। দু নম্বর পিন আরপিএফ, তাই গ্রাউন্ড থেকে সাতচল্লিশ ইউএফ ষোলো ভোল্ট ক্যাপাসিটার এই পিনের সঙ্গে যুক্ত করতে হবে। তিন ও চার নম্বর পিন গ্রাউন্ড, তাই এই পিন দুটিকে গ্রাউন্ড সাপ্লাই দিতে হবে। পাঁচ নম্বর পিন এনসি, তাই এটি ফাঁকা থাকবে। এবার আসবো ছ নম্বর পিনে। এই পিনটি হলো ডিলে, তাই এই পিনটি খুবই গুরুত্বপূর্ণ পিন। এই পিন থেকে দুশো কুড়ি ওহমের রেজিস্টার দিয়ে বাইশ কে ভলিউম কন্ট্রোলের এক নম্বর পিনের সঙ্গে যুক্ত করতে হবে। এরপর কন্ট্রোলারের মিডিল পিন ও তিন নম্বর পিন গ্রাউন্ড করতে হবে। এই ভলিউম কন্ট্রোলারের সাহায্যে মাইকের ভয়েস রিপিট কত সময়ের জন্য রাখবেন তা নির্ধারণ করতে পারবেন। সাত ও আট নম্বর পিন ফিল্টার, তাই এই দুটো পিনে একশো চার পিএফ দিয়ে গ্রাউন্ড করতে হবে। এবার এখানে আইসির ন নম্বর পিন থেকে ষোলো নম্বর পিন হলো প্রত্যেক অবেমের ইনপুট ও আউটপুট পিন। তাই আপনাদের মনে রাখার সুবিধার জন্য এক নম্বর দু নম্বর করে ইনপুট ও আউটপুট পিন নির্ধারণ করেছি। প্রথমে এক নম্বর চ্যানেল মানে নয় ও দশ নম্বর ইনপুট ও আউটপুট পিনের সঙ্গে একশো চার পিএফ যোগ করতে হবে। এরপর একইভাবে দু নম্বর চ্যানেলে মানে এগারো নম্বর ও বারো নম্বর ইনপুট ও আউটপুট পিনকে একশো চার পিএফ যোগ করতে হবে।
এরপর তিন নম্বর চ্যানেলের তেরো ও চৌদ্দ নম্বর ইনপুট ও আউটপুট পিনের সঙ্গে পাঁচশো একষট্টি পিএফ যোগ করতে হবে। এইভাবে চার নম্বর চ্যানেলেও ইনপুট ও আউটপুট পাঁচশো একষট্টি পিএফ যোগ করতে হবে। এরপর এক নম্বর চ্যানেলের পিন ছেড়ে দেব। দু নম্বর চ্যানেলের আউটপুট থেকে টেন কে রেজিস্টার ও তিন নম্বর চ্যানেলের ইনপুট থেকে টেন কে রেজিস্টার এবং তিন নম্বর চ্যানেলের আউটপুট থেকে পনেরো কে রেজিস্টার একসঙ্গে যোগ করে তিনশো বত্রিশ পিএফ দিয়ে গ্রাউন্ড করতে হবে। এরপর তিন নম্বর চ্যানেলের আউটপুট মানে চৌদ্দ নম্বর পিন থেকে four point seven K resistor ও টেন ইউএফডি ক্যাপাসিটার দিয়ে সাতচল্লিশ কে ভলিউম কন্ট্রোলারের এক নম্বর পিনে যোগ করতে হবে এবং কন্ট্রোলারের তিন নম্বর পিন গ্রাউন্ড করতে হবে। এই ভলিউম কন্ট্রোলারের সাহায্যে ভয়েসকে রিপিট করতে পারবেন। এরপর এই রেজিস্টার ও ক্যাপাসিটারের মাঝখানে একশো চার পিএফ দিয়ে গ্রাউন্ড করতে হবে। এরপর চার নম্বর চ্যানেলের ইনপুট ও আউটপুট মানে পনেরো ও ষোলো নম্বর পিনে দুটি টেন কে রেজিস্টার দিয়ে যোগ করতে হবে। এবার ভয়েস ইকো করার জন্য সাতচল্লিশ কে ভলিউম কন্ট্রোলারের মিডিল পিন থেকে সিগন্যাল নিয়ে four point seven U F D capacitor ও টেন কে রেজিস্টারের মাধ্যমে চার নম্বর চ্যানেলের ইনপুট মানে ষোলো নম্বর পিনে ইন হয়ে যাবে। এর ফলে আউটপুটে ইকো পাওয়া যাবে। আর পনেরো নম্বর পিনে টেন কে রেজিস্টারটি ইনপুট ও আউটপুটের মাঝখানে গেন কন্ট্রোলের কাজ করবে। এবার ইকো তো হবে, কিন্তু তার জন্য আপনাকে মাইকের ভয়েস ইন করতে হবে। মাইকের ভয়েস ইন করার জন্য আইসির চার নম্বর চ্যানেলের ইনপুট মানে ষোলো নম্বর পিনে টেন কে রেজিস্টারের পরে মাইকের signal four point seven U F D capacitor ও পনেরো কে রেজিস্টার দিয়ে ইন করতে হবে এবং সিগন্যালকে ইন করার আগে একটা হান্ড্রেড কে রেজিস্টার দিয়ে গ্রাউন্ড করতে হবে। এরপরে মাইকের নয়েজ মুক্ত করার জন্য পনেরো কে রেজিস্টারের পরে তিনশো বত্রিশ পিএফ দিয়ে গ্রাউন্ড করতে হবে। এবার আইসির পনেরো নম্বর পিন মানে চার নম্বর চ্যানেলের আউটপুট পিন থেকে four point seven K resistor ও টেন ইউএফডি ক্যাপাসিটার দিয়ে ম্যান আউটপুট পাওয়া যাবে। এই আইসি সার্কিটটি দেখতে একটু কমপ্লিকেটেড হলেও আপনারা যদি বুঝতে পারেন তাহলে এটি খুব সহজ একটা circuit diagram. ভিডিওটি যদি মনোযোগ দিয়ে দেখেছেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে ও হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দিন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নেক্সট ভিডিওতে আপনাদের জন্য বেস্টন ও মিড সার্কিটের প্র্যাকটিক্যাল সাউন্ড টেস্টিং ভিডিও নিয়ে আসবো, তাই আপনারা চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।